আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। তার কি পরিচয়? আমাদের নবীর কি পরিচয়? আমাদের নবীর পরিচয় আমাদের নবী নিজেই দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী নিজের পরিচয় দিতে গিয়ে কিতাবের ভিতরে একখানা হাদিস এনেছেন, যে হাদিসখানা আমি তেলাওয়াত করেছি। হাদিসটা রেওয়ায়াত এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর অনেক সাহাবী একসাথে বসা ছিল। কিতাবের ভিতরে এসেছে নবীর সাহাবীদের অনেক মানুষ মিলে একসাথে তারা আলাপ আলোচনা করতেছিল। হাত্তা ইযা দানা মিনহুম সামিআহুম ইয়াতাযাকারুন, পরস্পর তারা একে অপরকে বলাবলি করতেছিলেন এবং শোনাশুনি করতেছিলেন, নবীদের নিয়ে আলোচনা করতেছিলেন। ক্বালা বা'দুহুম ইন্নাল্লাহা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা। কোন কোন সাহাবী বলতেছিল যে আল্লাহ তাআলা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কারণে আল্লাহ তাআলা ইব্রাহিমকে নাম দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ। ওয়াকালা আখারু মূসা কাল্লামাহু তাকলিমা। কোন কোন সাহাবী বলেন না, শ্রেষ্ঠর দিক থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামই শ্রেষ্ঠ হবেন, কারণ মুসা কাল্লামাহু তাকলিমা, মুসাই তো একমাত্র এমন নবী যেই নবী সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। ওয়াকালা আখারু, কিছু কিছু সাহাবী বলেন না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে প্রিয় না, সবচেয়ে প্রিয় হইল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা কালিমাতুল্লাহি ওয়া রূহুহু। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন নবী যেই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় এনেছেন, কিন্তু তাকে বাবা ছাড়া আল্লাহ তাআলা দুনিয়ায় নিয়ে এসেছেন। আল্লাহ তাআলার কালিমা, আল্লাহ তাআলার রূহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ নবী। ওয়াকালা আখারু আদম মুস্তাফাহুল্লাহ। কেউ তো বলেন না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ নবী না, শ্রেষ্ঠ নবী হইল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই নবীকে সৃষ্টি করেছেন তিনি হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি সর্বশ্রেষ্ঠ নবী। ফাখরাজা আলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাহাবীরা এই নবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, এর মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুম থেকে বের হয়েছেন। ওয়াকালা ক্বাদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, আমি রুম থেকে, আমি পাশ থেকে তোমাদের আলাপ আলোচনা শুনতেছিলাম, তোমরা পরস্পর নবীদের পরিচয় নিয়ে আলাপ আলোচনা করতেছিলে। কদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, আমি তোমাদের কথা শুনে খুব আশ্চর্যান্বিত হয়ে গেছি, আমার কাছে খুব আশ্চর্য লেগেছে। তোমরা কেউ কেউ বলেছো ইন্নাল্লাহ ইব্রাহিম খলিলা, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। ওয়া হুয়া কাযালিক, এই কথাটা বাস্তব কথা, সেটা ঠিক আছে। ওয়া মূসা নাজিউল্লাহ, কেউ কেউ বলতেছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নাজি, ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছেন, নিজে রক্ষা করেছেন, সমুদ্রের ভিতরে রাস্তা করে দিয়েছেন। সুতরাং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়তো শ্রেষ্ঠ নবী হবেন। ওয়া হুয়া কাযালিক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ তাআলা নাজাত দিয়েছেন, মুক্তি করেছেন, এটা ঠিক আছে। আবার তোমাদের ভিতর থেকে কেউ কেউ বলতেছিল ওয়া ঈসা রুহুল্লাহি ওয়া কালিমাতুহু ওয়া হুয়া কাযালিক, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার রূহ, বাবা ছাড়া দুনিয়ায় নবী এনে দেখাইলেন। তাহলে যেই নবীর সাথে অতিরিক্ত সম্পর্ক না থাকলে এইভাবে কারিশমা আল্লাহ তাআলা তো সৃষ্টিকর্তা দেখায় না। সেই হিসাবে তোমরা বলতেছিলে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ নবী হবেন। ওয়া হুয়া কাযালিক, ঠিক আছে, তোমরা যেটা বলেছো সেটা ঠিক আছে। ওয়াকালা আখারু, তোমাদের মধ্যে থেকে কেউ কেউ বলতেছিলা আদম মুস্তাফাহুল্লাহ, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম নবী হিসাবে মনোনীত করেছেন, এর মানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ হবেন। ওয়া হুয়া কাযালিক, তোমরা যেটা বলেছো সেটাও ঠিক আছে। তবে আলা, তোমরা জেনে রাখো, আনা হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ, আমি নবী মুহাম্মদ আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলার হাবিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার খলিল, আর আমি আল্লাহ তাআলার হাবিব। আলা, তোমরা মনে রাখো, আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখরা, আমার এর ভিতরে কোনো গৌরব নয়, আমি গৌরব করি না, আমি আল্লাহ তাআলার হাবিব। শুধু এই পর্যন্তই না, নবী একটা একটা সব বলতেছেন। ওয়া আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জান্নাতের ঝান্ডা আমি সর্বপ্রথম উত্তোলন করব। তাহতাহু আদামু ফামান দুনাহু, আমার এই ঝান্ডার তলে আদম এবং তার যত সন্তান আছে সমস্ত সন্তানরা থাকবে। সুবহানাল্লাহ। ওয়ালা ফখর, এতেও আমার কোনো গৌরব নাই, আমি নিজেকে নিজে গৌরব করি না।
ওয়া আনা আউয়ালু শাফিঈ ওয়া আউয়ালু মুশাফফি'i ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সর্বপ্রথম ব্যক্তি আমি, যেই ব্যক্তিকে সর্বপ্রথম সুপারিশ করার আদেশ দেওয়া হবে এবং সুপারিশ গ্রহণ করা হবে, অর্থাৎ আমি সর্বপ্রথম সুপারিশ করব এবং আমার সুপারিশই সর্বপ্রথম কবুল করা হবে। সুবহানাল্লাহ। ওয়ালা ফাখরা, এটা নিয়েও আমি অত গর্ব করি না, আমার কোনো বড়াই নাই। ওয়া আনা আউয়ালু মা ইউহাররিকু হালাকাল জান্নাহ, আমি এমন নবী যেই নবী সর্বপ্রথম আল্লাহ তাআলার জান্নাতের দরজায় কড়া নাড়ব। একটা ঘরে যখন আমরা যাই সর্বপ্রথম এরকম তাক দেই, কড়া নাড়ি। ওয়া আনা আউয়ালু মাই, আমি প্রথম, এমন প্রথম ব্যক্তি, মাই ইউহাররিকু হালাকাল জান্নাহ, জান্নাতের দরজা আমি কড়া নাড়ব। ফায়াফতাহিল্লাহু লি, আল্লাহ তাআলা তখন দরজা খুলে দিবেন। ফায়ুদখিলনিহা, আমি সেই জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করব। ওয়া মাইয়া ফুকারাউল মুমিনিন, আর আমার সাথে হাজার হাজার গরিব মুমিনরা থাকবে। সুবহানাল্লাহ। প্রথম চান্সে যে নবী জান্নাতে যাবে, নবীর সাথে কে থাকবে? ফুকারাউল মুমিনিন, দরিদ্র মুমিন যারা আছে একসাথে, অর্থাৎ নবী আগে যাবেন না, নবী যখন প্রথম প্রবেশ করবেন, ফায়াফতাহিল্লাহু লি, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। ফায়ুদখিলনিহা, আমি সর্বপ্রথম প্রবেশ করব। ওয়া মাইয়া ফুকারাউল মুমিনিন, আমার সাথে দরিদ্র মুমিনরা থাকবেন। ওয়ালা ফাখরা, এটা নিয়েও আমি গৌরব করি না। ওয়া আনা আউয়ালুল আউয়ালিন ওয়াল আখিরিনা ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ পিছনে অতিবাহিত হয়ে গেছে এবং সামনে যত মানুষ আসবে, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি সম্মানিত হইল আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। ওয়ালা ফাখর। নবী তার নিজের পরিচয় নিজে সাহাবীদেরকে দিয়ে দিয়েছেন, স্পষ্ট করে গিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীদেরকে যত গুণাবলী দিয়েছেন সমস্ত গুণাবলীর সমষ্টি আল্লাহ আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীর পরিচয় নবী নিজেই দিয়ে গেছেন। অন্য একটি হাদিসের ভিতরে নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় দিতে গিয়ে এইভাবে বলেন, তোমাদের সাহাবীদের ভিতর থেকে কেউ কেউ তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠ মনে করেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ইকতারাফা আদামুল খাতিয়া, যখন আদম আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, ভুল করেছিলেন, নবীদের ক্ষেত্রে গুনাহ বলা চলে না, ভুল বলতে হয়। কি ভুল বলতে হয়? যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলের উপক্রম করেছিলেন, ভুল করেছিলেন, ক্বালা ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতালি। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে আমার রব, তোমার মুহাম্মাদের কসম, মুহাম্মাদের রবের কসম, আপনি আমাকে ক্ষমা করে দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল যখন করেছিলেন, তখন কার নামে কসম করেছিলেন? বিহাক্কি মুহাম্মাদিন, মুহাম্মাদের রবের কসম করেছিলেন। মুহাম্মাদের কসম, লিমা গফারতালি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ক্বাল আল্লাহু তাআলা, ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদান, তুমি মুহাম্মাদকে কিভাবে চিনো? মুহাম্মাদের উসিলায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে কি চাইছেন? ক্ষমা চাইছেন। সর্বশ্রেষ্ঠ, সর্বপ্রথম নবী, তিনি কার নামে, কার উসিলায় ক্ষমা চাইছেন? সর্বশ্রেষ্ঠ নবী যে এখনো আসে নাই, মুহাম্মাদের নামের উসিলায় আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া কাইফা আরাফতা বিমুহাম্মাদান, মুহাম্মাদকে তুমি কিভাবে চিনো? ক্বালা আদামু লিআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়া মিন রূহিক। হে আল্লাহ, যখন আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনার কুদরতি হাত দ্বারা যখন আমার ভিতরে রূহ ফুঁকে দিয়েছেন, রাফা'তু রাসি, রূহটা পেয়েই আমি আমার মাথা জাগ্রত করলাম, মাথা জাগাইলাম। ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান, আমি আরশের পায়ার ভিতরে লিখিত দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আরশের পায়ার ভিতরে, খুঁটির ভিতরে দেখতে পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাআলিমতু আন্নাকা লাম তুদিফ ইসমুকা আহাব্বুল খালকি ইলাইক। ওই নামটা দেখেই বুঝে গেছি, সৃষ্টিকর্তার সাথে গভীর সম্পর্ক না হইলেও সৃষ্টিকর্তার আরশের সাথে তার নাম লিখে দেয় না। সুবহানাল্লাহ। ক্বাল আল্লাহু তাআলা সাদাকতা ইয়া আদম, হে আদম তুমি সত্য বলেছো। লাউলা মুহাম্মাদুন মা খালাকতুক, আজ যদি মুহাম্মদ না থাকতো তোমার মতন আদমকে আমি সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। এই হলো আমাদের নবীর পরিচয়।